সকলের মুখে একটাই কথা, ভোলে বাবা পার করেগা। সত্যি ভোলে বাবা যদি পার না করতো তাহলে এত দূর দূর থেকে ভক্তরা কি আসতে পারতো? তো বন্ধুরা, আজ হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। এই শেষ সোমবারে ভক্তদের আগমন তোমরা নিজে চোখেই দেখো, প্রচুর প্রচুর ভক্তদের আগমন। আর এই সত্যি এই জিনিসগুলো দেখার জন্যে কিন্তু একটা ভাগ্য লাগে। তো আমরাও এখানটাতে আসছি আজ শেষ সোমবারে শিব মাথায় জল দিতে। আর আমাদের মনের ইচ্ছা যেন ভগবান পূরণ করে, আমাদের কেন সকলেরই মনের ইচ্ছা যেন ভগবান পূরণ করে। তো এখানটাতে এসে যে ভক্তদের দেখতে পাচ্ছি, দেখেই সত্যি মন যেন শান্তি হয়ে যাচ্ছে। আরেকটা কথা, শ্রাবণ মাস এলেই কিন্তু আমরা দেখতে পাই মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে যে ভক্তরা পায়ে হেঁটে ঘাড়ে বাঁক নিয়ে তারকেশ্বর, কেদারনাথ উদ্দেশ্যে রওনা হয়। তো আমরা এইসব ভক্তদের কিন্তু শ্রাবণ মাস এলে দেখতে পাই। দেখো আজ শেষ সোমবারে কত ভক্তের আগমন হয়েছে। আমাদের এখানে শিব মন্দির আছে, এই শিব মন্দিরে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে। তো একটা কথা আমি বলবো, মন্দির ছোট হোক চাই বড় হোক, সেটাতে কোনো আসে যায় না। ভক্তের মনে ভক্তি আর শ্রদ্ধা থাকাই বড় কথা। তো সত্যি এখানটাতে প্রতিটা ভক্তের মনে এত শ্রদ্ধা ভক্তি দেখে নিজের মনে মন শান্তি হয়ে যায়। সকলেই নদী থেকে স্নান করে তারপর দণ্ডি কেটে কেটে মন্দিরে ঢোকে শিবের মাথায় জল দেওয়ার জন্যে। দেখো ভিড়, লাইন দিয়ে সকলেই সুব্যবস্থা করা আছে সুন্দরভাবে, খুব সুন্দর। তারপর এখানটাতে জল দেওয়ার পর প্রসাদেরও ব্যবস্থা থাকে। পায়ে হেঁটে হেঁটে অনেক দূর দূর থেকে ভক্তরা আসে। ভক্তদেরকে সত্যি আগমনের মানে সুস্বাগতমের খুব সুন্দর ব্যবস্থা ওইখানটাতে আছে। দেখো দণ্ডি কেটে কেটে আসছে। এই সব দৃশ্যগুলো দেখা মানে সত্যি পুণ্যের কথা, ভাগ্যেরও কথা। যারা পুণ্য করে, যারা ভাগ্য থাকে তবেই দেখতে পায়। ভোলা বাবা তাদের মনের ইচ্ছা পূরণ করেছে, তাই তারা দণ্ডি কেটে শিবলিঙ্গ মাথায় জল দিতে আসছে। অনেক দূর দূর থেকে আসে। প্রায় রাত 3টা 3:30 যখন বাজে তখন থেকে এই ভক্তদের আগমন আমরা শুনতে পাই। আর এই শ্রাবণ মাস পড়া থেকে আমরা মোবাইলটা খুললেই দেখতে পাই যে শিব ভোলা বাবার ভক্তরা যাচ্ছে তার মন্দিরে দর্শন করতে। অনেকে কিন্তু এই নিয়ে অনেক রকম কথাও মানে বলে, বাজে কথাও বলে। তো তাদের যার একটা কথা বলে, যার যেরকম মন তার ভাবনাও ঠিক সেরকম থাকে। তো আমরা সবসময় তাদের উৎসাহ দিই, তাদের ভালো কথাই বলি, ভগবান যেন তাদের মনের ইচ্ছা পূরণ করে, আরও ভালো থাকে, ভোলে বাবার কৃপায় যেন তাদের শরীর ভালো থাকে, সুস্থ থাকে, সুস্থভাবে যেন পৌঁছাতে পারে তারা, এইটুকুই ভোলা বাবার কাছে আমরা প্রার্থনা করি। আর অনেকে অনেক কথা বলে যে তারা অনেক নানারকম মানে টোন করে বলে, বা কমেন্ট বক্সে দেখি যেটা, যে বাবা মার মাথায় কোনো দিনও, বাবা মাকে কোনো দিনও এক গ্লাস জল দিয়ে সাহায্য করে না, অথচ দূর দূর থেকে হেঁটে, পায়ে হেঁটে ডন্ডি কেটে যাচ্ছে ভোলা বাবার মাথায় জল দিতে। আমরা কি করে জানবো যে তারা বাবা মার মাথায়, বাবা মাকে এক গ্লাস জলও দেয় না, বাবা মাকে স্নানের জল তুলে দেয় না? এই জিনিসগুলো যারা না জেনে শুনে বলে তাদের সত্যি অনেক পাপ হয়। তাদেরকে অন্তত আমরা এইটুকু বলতে পারি যে ভগবানের কৃপায় যেন তারা ভালোভাবে সুস্থভাবে মন্দিরে পৌঁছাতে পারে। দেখো বাচ্চা শিশুটা পর্যন্ত এসেছে। অনেক সময় যখন এইসব জিনিসগুলো দেখি না, সত্যি মন শান্তি হয়ে যায়। তারপর যখন কমেন্ট বক্সে নানা রকম মানে খারাপ মন্তব্য দেখি খারাপ লোকেদের, তখনও মন খারাপ লাগে যে এসব কী ধরনের কথা। দেখো ভক্তরা, ভোলা বাবা সকলের মনের ইচ্ছা পূরণ করে যেন, সকলেই যেন খুব ভালোভাবে সুস্থভাবে পৌঁছতে পারে মন্দিরে। প্রতি বছর বছর এরকমটা দেখি আর ভীষণই ভালো লাগে। আমাদের এখানে অনেক বড় নদী আছে, নদী থেকে সকলেই স্নান করে নদীর জল নিয়ে তারপরেই মন্দিরে পৌঁছায়। দেখো মন্দির অনেক বড় মন্দির আছে। আমি তোমাদেরকে বললামই তো একটা কথা, মন্দির ছোট হোক চাই বড় হোক সেটা সবথেকে বড় কথা না, বড় কথা মনের বিশ্বাস আর ভক্তি। সারা দিন এইরকমভাবেই চলে শিব মন্দিরে জল দেওয়া, বিকালবেলা পর্যন্ত ঠিক এইরকমই দৃশ্য দেখা যায়। দেখতেই পাচ্ছ বেলপাতা ফুল কত জমে আছে চারিদিকে, কত বাচ্চা দেখছো, বাচ্চারাও পর্যন্ত যাচ্ছে দণ্ডি কেটে কেটে। নিশ্চয়ই ভোলে বাবার কৃপাতে দয়া আছে বলে যেতে পারছে। দণ্ডি কেটে যাওয়া কি সত্যি চারটিখানি কথা? দেখো নদীর পাড় থেকে স্নান করে দণ্ডি কাটতে কাটতে মন্দিরে যাচ্ছে। প্রায় মন্দির মানে নদীতে, মন্দির থেকে নদী প্রায় 1.5-2 কিলোমিটার দূরে, সেখান থেকে ভক্তরা যাচ্ছে। ভগবানের যদি কৃপা না থাকতো, দয়া না থাকতো, তারা কি যেতে পারতো? নানা রকম সমস্যায় পড়তো। কিন্তু সত্যি ভগবানের কৃপা আছে। এই ভক্তদেরকে যারা খারাপ কমেন্ট করে তাদের মানসিকতা কতটা খারাপ, আমি তো তাই বলবো, তাদের মানসিকতা কতটা খারাপ। তারপরে আমরা প্রথমে এইখানে দেখো একটা কালী মূর্তি, নিজেই কালী সেজেছে এখানটাতে, সকলে এখানেই প্রণাম করছে। দেখো এর মনের মধ্যেও বলবো একটা ভক্তি আছে, তা না হলে তো সে সেরকম সাজতে পারে না। এখন যদি তাকে নিয়ে আমরা উপহাস করি সেটা কিন্তু খুব খারাপ।
চারটা সোমবারে চারটা নিয়ম ছিল, তোমরা সকলেই জানো হয়তো। কোনো সোমবারে সাদা তিল, কোনো সোমবারে মুগের ডাল, কোনো সোমবারে যব। তো এইভাবে করে প্রত্যেকেই শিব মাথায় শিবলিঙ্গে দিয়েছে, আমিও তাই করেছি। আর সত্যি কথা বলতে ভোলা বাবা তো একটা বেলপাতাতেই সন্তুষ্ট। আর মনে থেকে ভক্তি ভরে ভগবানকে যেটাই দেওয়া যায় ভগবান সেটাই গ্রহণ করে। ভগবান ভক্তের ডাকে সাড়া দেয় তখনই যখন তার ডাক সত্যি শুদ্ধ মনে হয়, তখনই। দেখো দণ্ডি কেটে একজন মহিলা যাচ্ছে, সবার ঘাড়ে বাঁক নিয়ে দাঁড়িয়ে আছে, জল নিয়ে যাবে। তারপর এখানে শিব সেজে সকলকে আশীর্বাদ করছে, এটাও একটা ভক্তির প্রয়োজন কিন্তু।